সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা পোল্যান্ডে কাজ করতে আগ্রহী সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি পোল্যান্ডের রিয়েল Work Permit যাচাই করবেন এবং ফেক Work Permit থেকে নিজেকে রক্ষা করবেন। আমি পোল্যান্ডের Work Permit এবং ভিসা প্রসেসিংয়ে সহায়তা করি। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং স্বল্প ও রিজনেবল কস্টে আপনার Work Permit ও এবং ভিসার ব্যবস্থা আমি করে দেবো। প্রথমেই আলোচনা করি পোল্যান্ডের Work Permit যাচাই করা কেন গুরুত্বপূর্ণ। অনেকেই পোল্যান্ডে আসতে চান, কিন্তু কিছু প্রতারক সংস্থা ফেক Work Permit দিয়ে আপনাদের সাথে প্রতারণা করে। এই ধরনের ফেক ওয়ার্ক পারমিটের মাধ্যমে কাজ করলে আপনি সমস্যায় পড়তে পারেন, এমনকি আইনি ঝামেলাতেও। সুতরাং রিয়েল এবং ফেক ওয়ার্ক পারমিটের মধ্যে পার্থক্য জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি বুঝবেন একটি Work Permit আসল নাকি নকল? পারমিট আইডেন্টিফিকেশন ডিটেলস। প্রতিটি ওয়ার্ক পারমিটে একটি নির্দিষ্ট নম্বর এবং প্রকার থাকে, যেমন টাইপ এ এবং আইডেন্টিফিকেশন নম্বর। এটি যাচাইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারমিটে উরজাদ ভোয়েভোদস্কি স্ট্যাম্প অবশ্যই থাকবে এবং নির্দিষ্ট ভাইভোডাইশিপ বা প্রভিন্সের নাম লেখা থাকবে, যেমন এক্ষেত্রে ভোজেভোদা ম্যালোপোলস্কি, অর্থাৎ ম্যালোপোলস্কি প্রভিন্সের ক্যাপিটাল ক্রাকো শহরের কথা বলা হচ্ছে। Second, permit holder information. আপনার পারমিটে আপনার নিজের নাম এবং জন্ম তারিখ ব্যবহার করে পারমিটটি আসল না নকল তা নির্ধারিত করুন। রোল এবং কাজের ধরন। আপনার ওয়ার্ক পারমিটে আপনি কি কাজ করতে আসছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই মেনশন থাকবে, যেমন এক্ষেত্রে স্পা ওয়াচ, অর্থাৎ ওয়েল্ডার প্রফেশনের কথা বলা হচ্ছে। Number three, validity period. Work পারমিটের একটি সময়কাল থাকে, এটি ওয়ার্ক পারমিটের একদম নিচে ঠিক এইখানে মেনশন থাকে। জেনারেলি ওয়ার্ক পারমিটের সময়কাল এক বছর এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, এমপ্লয়ার এবং কন্ট্রাক্ট ডিটেলস। আপনার ওয়ার্ক পারমিটে আপনার কর্মপ্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা অবশ্যই মেনশন থাকবে। আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার Work Permit ভেরিফাই করতে পারেন। আপনার কর্মঘণ্টা এবং কাজের বেতন এখানে মেনশন থাকে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, অফিসিয়াল সিল এবং সিগনেচার। আপনার পারমিটের দ্বিতীয় পেজে অফিসিয়াল সিল এবং সিগনেচার অবশ্যই পারমিটের বৈধতার জন্য আপনাকে চেক করতে হবে। এবং নাম্বার সিক্স, কন্ট্রাক্ট ইনফরমেশন। অবশ্যই আপনার পারমিটের বৈধতা যাচাই করার জন্য আপনাকে সঠিক সংশ্লিষ্ট হটলাইন নম্বরে যোগাযোগ করে পারমিটের বৈধতা নির্ধারিত করতে হবে। আপনারা যারা প্রত্যেকে ওয়ার্ক পারমিটের জন্য সহায়তা চান, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমি পোল্যান্ডের একটি বৈধ এজেন্সির সাথে কাজ করি। আপনার পোল্যান্ডে ইমিগ্রেশনের ব্যবস্থা আমি করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। Let's see you in the next video.